ওই জ্যান্ত ইলিশ চারশো টাকা, চারশো টাকা।
দেখেন সুপার, গুড গুড।
শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলা চলে এলাম বাজারে। প্রথমে আমরা মাছ বাজার ঘুরবো আজকে। তো মাছ বাজারে কি কি মাছ রয়েছে, কোন মাছের কি দাম, সব কিছুই আপনাদের দেখাবো।
কাকা, কাটা মাছ কত করে কিলো?
কাটা মাছ তিনশো টাকা কিলো।
তিনশো টাকা।
এই নেন, আপনি ষাট টাকায় দেন। এই দেখো একশো পাঁচ গ্রাম, তাতেও আপনার তিরিশ টাকা দাম।
তিরিশ টাকা। কাকা, জ্যান্ত কাতলা কত করে?
জ্যান্ত কাতলা আড়াইশো টাকা কিলো।
আর এটা কি রুই মাছ আছে?
এটা রুই আছে।
রুই কত করে?
রুই দুশো কুড়ি।
দুশো কুড়ি টাকা। না, তোমার এই কাঁকড়া কত করে?
একশো কুড়ি টাকা কিলো।
একশো কুড়ি টাকা কিলো। আর কুচে কত করে বিক্রি করছো?
কুচে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
খালি অফার, খালি অফার, খালি offer, super hit, super hit, super ছশো টাকা কিলো, ছশো টাকা কিলো।
কত করে শুনি? এগুলো বিলের মাছ তাই তো? দাদা, রুই কত করে বিক্রি করছো?
রুই দুশো টাকা, আড়াইশো টাকা।
দুশো টাকা, আড়াইশো টাকা।
টেপা কচুরি, টেপা কচুরি ছয়শো, পাঁচশো, চারশো, তিনশো, তিনশো টাকা লেস।
হ্যাঁ, ইলিশ আজকে বড়টা কত করে বিক্রি করছো?
হ্যাঁ, বড়টা দু হাজার টাকা, ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
আচ্ছা, এদিকে শোনো, হ্যাঁ, আমার এসে এই ডাক্তারের কাছে যাও।
দাঁড়াও, কাটা ভেটকি?
হ্যাঁ, ভেটকি কাটা ছয়শো টাকা।
কাটা ভেটকি?
বৌদি যা দিয়েছে তাই নিতে বলেছে, বলো। ওকা বলেন এটা ছয়শো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, তিনশো টাকা। না,
ইলিশ এটা কত করে বিক্রি করছো?
আঠারোশো টাকা, আঠারোশো।
আর তোমার এই পমপ্লেট?
আটশো টাকা।
এইটা কত ইলিশ?
বারোশো।
বারোশো। এইটা
হাজার টাকা।
না, ইলিশ আজকে কত করে বিক্রি হচ্ছে?
দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
এইটা কত?
সাড়ে তিনশো, তিনশো, দুশো, আড়াইশো।
এটা আড়াইশো?
আড়াইশো।
এটা এটা কি মাছ আছে?
দুশো, দেড়শো। হ্যাঁ, ওটা সমুদ্রের ভেটকি মাছ, বারোশো টাকা কিলো।
এটা কি মাছ আছে? বারোশো টাকা কিলো। হ্যাঁ, মুরগি কত করে?
একশো আশি টাকা করে কিলো।
একশো আশি টাকা। এগুলো কি দেশি?
না, হচ্ছে বড়ার, ব্রয়লার বলে।
বড়ার মুরগি, দেশি নেই না?
দেশি নেই।
মাংস কত করে দাদা?
একই আছে, সাড়ে সাতশো করে।
সাড়ে সাতশো। দাদা, মাংস মাংস আজকে কত করে বিক্রি হচ্ছে?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো।
বদ্দা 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 বদ্দা, ইয়ে বড় বাংলা ইলিশ হবে, বদ্দার ইলিশ এদিকে, বদ্দার ইলিশ এদিকে, ইয়ে ষোলোশো টাকা বদ্দা, ষোলোশো টাকা বদ্দা। ইয়ে
দাম কমাবো না?
না, এই তিনটে মাছ আছে আর নেই, সবকটা হয়ে গেছে। কমাও না দাদা, আমি ভালোটা কিন্তু আপনার সত্যি শিকার খাইছি, কিন্তু ভালো তো সব রকম আছে, কথা বুঝবেন আগে, ভালো মন্দ সব রকম আছে, দেখালা দিলাম তো, বললেন তো।
মাছ আমার দাদা শোনা রিকোয়েস্ট করো, আজকে আধা ঘন্টা আগে ঢুকলো অরিজিনাল, আধা ঘন্টা আগে, এক কিলো দেড়শো গ্রাম।
এগুলো কি বাংলার মাছ দাদা?
হ্যাঁ অরিজিনাল বাংলা মাছ। প্লিজ পাও না দাদা, সে আমি দশ বিশ টাকার জন্য সে আপনার সম্মানে রাখবো সেটা বলেছি, কথাটা বুঝুন আগে। পঞ্চায়েতের এক কিলো দেড়শো গ্রাম ওজন আছে, এক কিলোর দাম দেবেন তিনশো টাকা কম হবে না। এখানে এসে তোমার দেড়শো দাম হয়েছে, দেড়শো দাম দেড় জন্য তিনশো, দেড় তিনশো পঁয়তাল্লিশ টাকা, পঁচিশশো পঁয়তাল্লিশ টাকা হয়েছে এখানে, পঁচিশশো পঁয়তাল্লিশ টাকা, পুরোপুরি পঁচিশশো টাকা দাম নেবো। কাটবো ও গা, এটা মানে তো পঁচিশশো টাকা। এটা কত বলো? নশো।
হ্যাঁ কত করে ইলিশ?
মাথা করে রাখবো।
এই যে ভালো ভালো ইলিশ চারশো টাকা, এই যে ওই জ্যান্ত ইলিশ চারশো টাকা, জ্যান্ত ইলিশ চারশো টাকা।
আমার সে বলো, কপাল ভালো আজকেই এসছে।
রিং পিস করবা, রিং পিস।
দাদা দেখেন সুপার গুড গুড ওকে। কোনটা? এটা ছয়শো, এটা পাঁচশো, এটা চারশো, এই আছে পনেরোশো, এই আছে দু হাজার।
বাজার দিও না, মাথা ফাড়বে না, কাঞ্চটা ফেলে দেবে।
না না, এটা ফেলাই দিলে, ফুলটা ফেলাই দিলে সুবিধা হবে দাদা। ওকে, এটা ফেলে দাও। বলেন।
তা মুসম্বি কত করে বিক্রি করছো?
কিন্তু বারোটা পঞ্চাশ টাকা,
এটা বারোটা পঞ্চাশ টাকা। আর এটা আটটা পঞ্চাশ টাকা।
এটা আটটা পঞ্চাশ টাকা,
আর তোমার এই আপেল একশো চল্লিশ টাকা কিলো।
আপেল একশো চল্লিশ টাকা কিলো।
কাকা, পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে?
পেঁয়াজ ষাট টাকা কেজি।
ষাট টাকা কিলো। এটা কি আলু আছে?
চন্দ্রমুখী আলু এটা চল্লিশ টাকা কেজি।
এটা কত করে? চল্লিশ টাকা। আর করলা কত করে বিক্রি করছো?
করলা আড়াইশো কুড়ি টাকা।
আড়াইশো কুড়ি টাকা। টমেটো ষাট টাকা কেজি।
টমেটো ষাট টাকা কেজি।
কাঁকরোল,
কাঁকরোল চল্লিশ টাকা কেজি।
ওল,
ওল সত্তর টাকা কেজি।
পটল,
পটল চল্লিশ টাকা কেজি।
বাগুন,
বেগুন সত্তর।
ভেন্ডি।
ভেন্ডি আড়াইশো দশ।